নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দেখাবো জামাইষষ্ঠী স্পেশাল মটন লাহোরী। প্রথমেই জলটা গরম করতে দিয়েছি, ফুটতে দিয়েছি। এবার টমেটোগুলো এইভাবে চিড়ে নিয়ে গরম জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। টমেটোগুলো ফোটাবো না, শুধুমাত্র জলটা ফুটিয়ে নিয়ে ওই গরম জলের মধ্যে খানিকক্ষণ বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। মাংসের পরিমাণটা যেমন হবে সেই অনুযায়ী টমেটো দিতে হবে। টমেটোগুলো বেশ কিছুক্ষণ গরম জলে ভেজানোর পর আমি বরফ জলে এটা বেশ কিছুক্ষণ রেখে দেবো, যাতে কালারটা সুন্দর হয়। খুব সহজেই এবার খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন টমেটোর কালারটা একবারে অপরিবর্তিত রয়েছে, একটা সুন্দর লালচে কালার এসছে। টমেটোর খোসাটাও খুব সহজেই উঠে যাচ্ছে। এইভাবে যদি একটু ছুরি দিয়ে কাটিং করে নেওয়া হয় তাহলে টমেটোর খোসাটা ছাড়াতে সুবিধা হয়। নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ এবং গোটা জিরে। এগুলো এই গরম জলে খোসা ছাড়ানো টমেটোটার সঙ্গে একসাথে ব্লেন্ড করে নেব। কড়াতে দিয়েছি সর্ষের তেল। সমস্ত রান্নাটাই সর্ষের তেলে করব। দিয়ে দিচ্ছি লম্বা সরু করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে মটনটা দেব। এই সময় পেঁয়াজটা নাড়তে নাড়তে বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে কেমন লাগলো। মাংসের সব রকম পিসই আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজবো না। মটনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। পুরো রান্নাটাই ধিমে আঁচে ঢাকা দিয়ে দিয়ে করব। যেহেতু মটন, ওই জন্য এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবার হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। খাসির মাংসের যে কোনো রকম প্রিপারেশনে যদি একটু চর্বির অংশ থাকে তাহলে তার কালারটা এবং টেস্টটা ভালো হয়। কথা বলতে বলতেই দিয়ে দিলাম দারচিনি, এলাচ এবং লবঙ্গ, আর দিয়ে দিয়েছি অল্প একটু জৈত্রীর ফুল। নিয়েছি একটু জায়ফল, জায়ফলটাকে একটু গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। অল্প একটু গুঁড়ো দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই। জায়ফল দিলে মটন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খুব ভালো একটা ফ্লেভার আসে। দিচ্ছি রসুন বাটা, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বাকি মশলাগুলো দেব। দেব হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি মির্চ, এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। শুকনো মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর এই বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসটা খুব ভালোভাবে কষাতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষাবো, তাতে মশলাটারও কাঁচা গন্ধ চলে যাবে এবং মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। মশলাটা কষাতে কষাতেই দেখতে পাচ্ছেন যে চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং এক সুন্দর একটা লালচে রং আসছে। এই চর্বিটা যত গলবে মাংসের কালারটাও তত সুন্দর হবে। মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর একটা তেল চতুর্দিকে দেখা যাচ্ছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মাংসটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ জল দিয়ে দেবো। এই পর্যন্ত করে যদি আপনাদের হাতে সময় কম থাকে তবে প্রেশার কুকারে সিদ্ধ করতে দেবেন, আর না হলে পাত্রে ঢাকা দিয়ে দিয়ে ঢিমে আঁচে মাটনটা রান্না করবেন।
খুব সহজ রান্না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই মটন লাহোরী তৈরি করা যায়। মাংসটা প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে। দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। যেহেতু গোটা গরম মশলা আমি সব রকম ব্যবহার করেছি, ওই জন্য খুব বেশি গরম মশলার গুঁড়ো দিলাম না। আর ছড়িয়ে দিলাম ওপর থেকে অল্প একটু ঘি। ঘিটা দেওয়ার পর আর ফোটাবো না, গ্যাসের নব অফ করে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মটন লাহোরী কিন্তু খুব শুকনো হবে না, এইরকম হালকা একটু ঝোল ঝোল থাকবে।